ছোট শুরমা সভা এটা যেখানে আছি এটা একটা ভাটা ওইখানে কালকে রাত্র থেকে আটটার পর থেকে ওই ছেলেটা আশীষ দাস নাম ওর বাবার নাম চিত্তরঞ্জন দাস ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আজকে সকালবেলা আমি দশটার দিকে আমি খবর পেলাম যে এখানে একটি আশীষ দাসকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো ওর মামা রাসমন দাস আমার পাশেই আছে তো বাবা ফোন করে বলেছে যে আমার ভাইনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমি এখানে আসলাম আসার পর যে নমুনা যে সংগ্রহ দেখলাম এখানে পুলিশ বাবুরা আছেন ওনারা দেখলেন যে একটি বোতল ভাঙ্গা আছে এখানে কিছু রক্তের স্পট আছে একটি ছোট্ট একটা ঘর সেখানের মধ্যে যে ওনারা নেশা করেছে এখানে তিন চারটি শশা শশা আছে আস্ত শশা এবং গ্লাস ওয়ান টাইম গ্লাস সহ নেশা সামগ্রিক এখানে আছে এতে অনুমান করা যায় যে হয়তো তাকে মার্ডার করা হয়েছে তখন পুলিশ বাবুরা খুঁজছেন ওনারা বলছেন যে ওনারা আগরতলা থেকে ডগ এনে সমস্ত ব্যবস্থা ওনারা দেখছেন এই প্রতিশ্রুতি দিয়েছেন এলাকাবাসীকে আর এলাকাবাসীর ধারণা এখানে পাশাপাশি দুজন লোক থাকে ওনাদেরকেই ডাউট করতেছেন এলাকাবাসী পুলিশ পুলিশবাবুরা ওনাদেরকে অ্যারেস্ট করেছেন